হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 19শে জানুয়ারি প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের একটি শুভ জন্মদিন বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আপনারা অনেকজনই ভাবছেন যে 19শে জানুয়ারি চলে আসলে একটি ডিজাইন করতে হবে, তাদের জন্য ভিডিওটি নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটি দেখে আপনাদেরকে 4টি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ করে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনি অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতরে কীভাবে একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর গাইস ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন 19শে জানুয়ারি শহীদ জিয়া রহমানের জন্মবার্ষিকীর একটি পিএলপি ফাইল, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আপনারা যারা পিএলপি হিসেবে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা বানাতে পারছেন না তাদেরকে আমরা কাস্টমাইজ করে দিচ্ছি, অতি দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন, অফার চলছে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা জন্মবার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে গাইস আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে আমি অনেক কয়টা নেতাকর্মী ছবি রেখেছি। আপনারা অনেকজন কমেন্ট করছেন যে ভাই নেতাকর্মী ছবি একটু বেশি দেবেন, তাদের জন্য এই ডিজাইনটি কাস্টমাইজ করেছি আমি। এবং প্রত্যেকটা লেয়ারকে আমি দেখিয়ে দিচ্ছি গাইস, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধার মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তা আমি একটি ছবি চেঞ্জ করে দেখিয়ে দেবো কিভাবে ছবি কিন্তু চেঞ্জ করতে হয়। তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন অবশ্যই তার একটি তো গাইস ব্যাকগ্রাউন্ড একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ বিলার করে কীভাবে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এই কোনায় হাতে একটি ছবির পাশে আটটি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন। লক্ষ্য রাখবেন যেন আগের কোনো ছবি বাদ না পড়ে যায়, সেদিকটি অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। ছবি কমপ্লিটের পরে এইভাবে প্রত্যেকটা ছবি কমপ্লিট করে নেবেন। এবার আপনাদেরকে নামটি পরিবর্তন করে দেখতে হবে। নামটা পরিবর্তন করতে হলে আবার লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। তিন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। এখানে এখন সব কিছু যদি কমপ্লিট হয়ে থাকে এই ডিজাইনটা এখন সেভ করবেন। সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
তারপরে এই ফাংশনে চলে যাবেন। তারপর দেখছি এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্ক পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই অতি দ্রুত আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমি সৌদি প্রবাসী, আমার হোয়াটসঅ্যাপে আপনারা কল দেবেন না, দিয়ে রাখলে কিছুক্ষণ পরে আপনারা অবশ্যই লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা খুঁজছেন পিএলপি হিসাবে তাদেরকে আমরা বিক্রয় করছি, এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারছেন না তাদেরকে কাস্টমাইজ করে দিচ্ছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।